নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 24শে শ্রাবণ 10ই আগস্ট রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত 10ই আগস্ট 24শে শ্রাবণ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 24শে শ্রাবণ 10ই আগস্ট রবিবার, সূর্যোদয় 5টা 14, সূর্যাস্ত 6টা 12, প্রতিপদ দিবা 11টা 22, ধনিষ্ঠা নক্ষত্র দিবা 4:39, শোভনযোগ রাত্রি 1টা 49, কৈলবকরণ দিবা 12টা 53 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ 24শে শ্রাবণ 10ই আগস্ট রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি আর শুক্র, কর্কটে অবস্থান করছে রবি আর বুধ, আর কন্যায় অবস্থান করছে মঙ্গল, সিংহে অবস্থান করছে কেতু, আর চন্দ্র অবস্থান করছে কুম্ভে। কুম্ভে চন্দ্র অবস্থান করছে রাহুর সঙ্গে, তৈরি করেছে অতি ক্ষতিকারক রাহু চন্দ্রের গ্রহণযোগ। এছাড়া আজকের দিনে আপনার চন্দ্রের অবস্থান ছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে আপনাকে যথেষ্ট চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে আকস্মিক নানা ধরনের অস্থিরতা আপনাকে যথেষ্ট কাহিল করবে। আপনি যদি বৃশ্চিক রাশির, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনাকে নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কে 200% গ্যারেন্টি আদায় করতে হবে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রটা হাই। এছাড়া আজকের দিনে আপনি যেদিক দিয়েই যেদিক দিয়ে আসুন না কেন, আপনার জীবনে নতুনত্ব বলে কিছুই আসবে না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবন উন্নতির জোয়ার আছে। এছাড়া যেদিক দিয়ে সর্ববিধ সুখ লাভ আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মা ও মাতৃস্থানীয় দ্বারা আপনার জীবনে যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে সেটি অবশ্যই আপনার জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার দ্বাদশে রবির অবস্থান, সেই রবি আবার মঙ্গলে ত্রিগহীনের কাজ করায় আপনার কর্মজীবনে নানা সমস্যা, আপনার কর্মজীবনে নানা সমস্যা থাকবে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপে থাকতে হবে তা হচ্ছে ভুল সিদ্ধান্ত। আপনার ভুল সিদ্ধান্তের কারণে আপনার আর্থিক ক্ষতি, মানসিক ক্ষতি, ঘরের ক্ষতি হতে পারে। এই হোটেলে আপনি যথেষ্ট ভালো পথ পেতে পারেন যদি আপনি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক ক্ষেত্র থেকে জল যে আসছে আজকের দিনে আপনার যাবতীয় উন্নতি উত্থান যা করছে আপনার সঙ্গে তাদের হবে। আপনার জীবনে অনেকটা দিন ওয়েট করে জন্য ওয়েট করলে অবশ্যই আপনার জীবনে যা আছে অবশ্যই আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব জাতি আজকের দিনটা কেমন যাবে যা জানালাম। আজকের দিনে আপনার লটারি জেতার শুভ সংখ্যা 16517, 16517, 16517। এছাড়া আজকের দিনে আপনার যে ব্যাপারে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্য বৃদ্ধি পাবে তা হচ্ছে আপনার কোনো কর্মে আপনার আন্তরিকতা অবশ্যই বাড়বে। এছাড়া আজকের দিনে আপনার জীবনে নতুনত্বের সন্ধান পেয়েছে। আগামী দিনে অবশ্যই আপনি আগামী দিনে আপনি অবশ্যই জীবনে এগিয়ে চলার পথ পাবেন। সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার নিজস্ব শরীর স্বাস্থ্য খারাপ যাবে, শরীরের জন্য নানা সমস্যা লেগেই থাকবে, পেটের সমস্যা, হাড়গোড়ের সমস্যা আপনাকে যথেষ্ট কাবু করতে পারে। সেদিক দিয়ে সতর্ক থাকুন সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত, আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার জীবনে কিছুটা আঘাত আনতে পারে, আপনি সেদিক দিয়ে সাবধানে চলবেন। দরাকাটি আর আপনার জীবনের ক্ষেত্রে নতুন নতুন যেতে পারেন।
নতুন নতুন যে যোগাযোগ আসবে তাকে গ্রহণ করার চেষ্টা করুন। এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 10ই আগস্ট 24শে শ্রাবণ, আজ রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।